আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর। তো ঈদের ভিডিও দেওয়া হয়নি, এর জন্য হচ্ছে ভিডিও দিতে আসলাম। সরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা বল, আমি ধরবো না দে নাম যা যাবাক আয়। মার্জিটা করলো কি আমার লগে? কই কাকি দেখছো মার্জি কি করছে?
কেমনে নামু?
আল্লাহ, নেমে গিয়েছি
আমাদের মুখকে আবার সবচেয়ে টপ বিল্ডিং থেকে নামছে।
আমি, এখন এসে গেছি সেই। হ্যাঁ, আমি পেরেছি।
এই শহরের সবচেয়ে উঁচু টপ
আর তার না ঠিক করে নে, শয়তান পিছন দিয়ে সব ঘুরতে হয়ে গেছে।
দেখো, ঠিক করো।
থাইকে যাইতে পারতাম, কিন্তু আমার ভালো লাগে না আমেরিকা। কারণ আমি যে বেতন পাই ওই এই বেতনে আমার এনাফ, ওই আমেরিকার ওই বেতনে
এখানে হচ্ছে বাদাম শুকা দিয়েছে, বাদাম তো দেখতে পাচ্ছেন পদ্মার পাড়ে। এখানে হচ্ছে বাদাম। অনেক সুন্দর একটা ভিউ ছিল। এখানে হচ্ছে রাস্তা হচ্ছে মনুর যাওয়ার জন্য। প্রচন্ড গরম, গরমের মধ্যে আসছি। সবাই আমাকে রেখে চলে গিয়েছে, আমি ভিডিও করতেছি আর সবাই। যেই গরম, আজকে অর্ধেক কাইল্লা হয়ে যাব, কাইল্লা।
ভিডিও কর, ভিডিও করে ছেড়ে দিবা।
তো ঘোরাফেরা শেষ করে আমরা চলে এসেছি দুপুরবেলা, এখন খাওয়া দাওয়ার পালা। এখানে হচ্ছে প্রায় সাত আট রকমের ভর্তা ছিল, আর ছিল সাথে গরুর মাংস, আর হচ্ছে শাকভাজি, তারপরে হচ্ছে কয়েক পদের হচ্ছে গুঁড়া মাছ ছিল, তারপরে হচ্ছে ভাত, পোলাও, তো অনেক কিছুই ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখান থেকে বের হয়েছি। তো তাড়াতাড়ি চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছিল। এই গরমের মধ্যেও আমরা ঘোরা বন্ধ করি নাই। তো খুবই মজা হয়েছিল আমাদের। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এই যে খাবার নিয়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।